আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো ঢাকা সবুজবাগ থানা মানিকদিয়া এলাকা। আমাদের আল-আকসা টাওয়ার 1 এবং আল-আকসা টাওয়ার 2 দুটি প্রজেক্টই আমাদের একসাথেই রয়েছেন। মাঝখানে দুটা প্লটের মাঝখান দিয়ে পিছনে একটি রোড দিয়েছেন। আশা করছি আপনারা, আমরা ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের আল-আকসা 1 এর পিছনে একটি মাদ্রাসা রয়েছেন, MI দাখিল মাদ্রাসা, যেটি অত্যন্ত সুনামের সাথে এখানে পরিচালিত হয়ে যাচ্ছেন। ঢাকা সবুজবাগ থানা নন্দীপাড়া এলাকা মানিকদিয়ার একেবারেই মেইন রোডের সাথে আমাদের আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টটি বিদ্যমান রয়েছেন। সকল দর্শকদেরকে শুরু থেকেই আমি একটি জিনিস জানিয়ে রাখছি যে আমাদের আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টটির ল্যান্ড যেই জায়গাটি রয়েছেন তার পরিমাণ হলো 10 কাঠা একটি জায়গা। এখানে আলহামদুলিল্লাহ B+, G+9 building আমরা এখানে দাঁড় করাবো ইনশাআল্লাহ। আশা করছি আমাদের সকল দর্শকরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ইতিমধ্যেই কিন্তু আমাদের সয়েল টেস্টের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে। এখানে সকল দর্শকদের অবগতির জন্য যদি আমরা জানিয়ে রাখি তাহলে ইনশাআল্লাহ আমরা বলে রাখবো যে 2025 সালের লাস্ট উইকের মধ্যে আমাদের এই আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টের একেবারেই পাইলিং কার্যক্রম কনস্ট্রাকশন ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। 2028 সালের মধ্যে আমরা আমাদের যে সকল কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষী যারা আমাদের এখানে যারা যুক্ত হবেন তাদেরকে আমরা 2028 সালে ইনশাআল্লাহ তাদেরকে আমরা বসবাসের উপযোগী করে তাদেরকে আমরা ফ্ল্যাটগুলোকে আমরা হ্যান্ড ওভার করে দেবো ইনশাআল্লাহ। তার আগে যদি বলে নেই, আমাদের আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টটি একেবারেই এমন একটি লোকেশনে যেটি একেবারে সরকারি একটি পাকা রাস্তার সাথে আমাদের সংযুক্ত আমাদের বিদ্যমান এই প্লটটি, যেখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সরকারি যে সোয়ারেজ লাইন রয়েছেন সেটি কিন্তু এখানে বিদ্যমান রয়েছেন এবং একেবারেই পাকা রাস্তা যেটি 25 ফিট 24 ফিট প্লাস বিদ্যমান রুট এখানে রয়েছেন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু হলো আমাদের আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টটি। সকল দর্শকরা আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের আল-আকসা টাওয়ার 2 প্রজেক্টের উপরেই কিন্তু এখানে বিলবোর্ডটি দাঁড়িয়ে আছেন এবং এখানে কাজ কিন্তু চলমান রয়েছেন। যেটি আমরা জানি যে আমাদের পাইলিংয়ের পূর্ব যে কাজগুলো আমাদের কাছে থাকে সেটি হলো সয়েল টেস্টের কাজ, আলহামদুলিল্লাহ এটি কিন্তু চলমান রয়েছেন। তো সকল দর্শকদের উদ্দেশ্যে আমরা বলবো যে যেখান থেকে চাচ্ছেন ঢাকার আশপাশ যে সকল এলাকা রয়েছেন অথবা আমাদের বাংলাদেশের যেই অঞ্চলেই আপনি বসবাসরত থাকেন না কেন, অথবা আমাদের বাংলাদেশি হয়ে যদি আপনি প্রবাসেও বসবাসরত থাকেন, একেবারেই নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি আপনার সপরিবারের জন্য বাসস্থানের জন্য আল আকসা 2 প্রজেক্টে আপনি একদম নিশ্চিন্তে আমাদের সাথে আপনি বসবাসের জন্য আশ্বস্ত এবং বিশ্বস্ততার সাথে আপনি যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সকল দর্শকদেরকে আমরা ছোট্ট করে জানিয়ে রাখছি যে আপনি যদি চান আপনার ফ্যামিলিকে সুখ স্বাচ্ছন্দ্যে একেবারে সুন্দর একটি পরিবেশে যদি আপনি বসবাস করাতে চান, তার জন্য কিন্তু আপনি চয়েস করে নিতে পারেন আমাদের আব্দুল্লাহ আন-নাফি রিয়েল এস্টেট। যেই কার্যক্রম আমাদের চলমান রয়েছেন, সেই রিয়েল এস্টেট কার্যক্রমের সাথে আমাদের আব্দুল্লাহ আন-নাফি রিয়েল এস্টেট যেই পেজ এবং কোম্পানি রয়েছেন, সেটির সাথে কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এই প্লটটিতে কিন্তু এখানে B+G+9 building এখানে দাঁড়াবে ইনশাআল্লাহ। অত্যন্ত সুযোগ সুবিধাময় একটি জায়গা, যেখান থেকে আমাদের আল-আকসা টাওয়ার 2 থেকে কিন্তু একেবারে নিকটতম জায়গাতেই রয়েছেন বিদ্যমান বাজার। এখান থেকে আপনি সকল যাতায়াতগুলো একেবারে সহজ পেয়ে যাবেন। মতিঝিল, কমলাপুর এবং সায়দাবাদ, যাত্রাবাড়ি, কোনাপাড়া, স্টাফ কোয়ার্টার, রামপুরা, উত্তরা, খুব সহজ লোকেশনে আপনারা এখান থেকে খুব অল্প সময়ের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো অত্যন্ত সুন্দর চমৎকার একটি জায়গাতেই কিন্তু আমাদের আল আকসা 1 এবং আল আকসা 2 দুটি প্রজেক্টই আমাদের একসাথেই কিন্তু এখানে বিদ্যমান রয়েছেন। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি তাহলে খুবই চমৎকারভাবে আশা করছি আপনারা দেখতে পাবেন যে আমাদের এই দুইটি প্লটের সাথেই কিন্তু একদম আমাদের প্লটের সাথে সংযুক্ত রয়েছে সরকারি পাকা রাস্তা, যেটি আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন একদমই বিদ্যমান রয়েছেন। সোয়ারেজ লাইন, এখানে বিদ্যুৎ বিদ্যমান রয়েছেন। আর আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের আল আকসা 1 এবং আল আকসা 2 এই দুটি প্লটের পিছনেই কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু এখানে বিল্ডিং, বহুতল বিল্ডিং দেখা যাচ্ছে, যেটি আশা করছি আপনারা এর দ্বারা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু অত্যন্ত সুন্দর একটি চমৎকার পরিবেশ এখানে রয়েছেন। আর সুপ্রিয় দর্শক, অবগতির জন্য আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি আল আকসা 1-এ আমাদের 6 কাঠা জায়গার পরিমাণ রয়েছেন। এখানে আমরা G+9 building এখানে আমরা দাঁড় করাবো ইনশাআল্লাহ। দুটি করে ইউনিট এখানে দাঁড়াবে, আর গ্রাউন্ড ফ্লোরে এখানে পার্কিং থাকবে না। প্রত্যেকটি ফ্ল্যাট মালিকগণ এখান থেকে সুনির্দিষ্ট একটি দোকান এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের অত্যন্ত সুন্দর সুপরিকল্পিত একটি জায়গাতেই আল আকসা 1 বিল্ডিংটি এখানে গড়ে উঠবে, যেখানে ল্যান্ডের পরিমাণ 6 কাঠা জায়গা এখানে রয়েছেন। দুটি করে ইউনিট এখানে হবে, মিনিমাম 1800 স্কোয়ার ফিটের এক একটি ফ্ল্যাট এখানে নির্মিত হবে ইনশাআল্লাহ। তো সকল দর্শকদেরকে আমরা জানিয়ে রাখছি যে আপনারা যে যেখান থেকে চাচ্ছেন আমাদের আল আকসা 1 এবং আল আকসা 2 দুটি প্রজেক্টের যে কোনো একটি প্রজেক্টের সাথেই আপনি আপনার সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আপনার ফ্যামিলিকে সুন্দর একটি পরিবেশ আবদ্ধ একটি পরিবেশে আপনি রাখার জন্য আপনি সুনিশ্চিতভাবে আমাদের আল আকসা 1 এবং আল আকসা 2 দুটি প্রজেক্টের যে কোনো একটি প্রজেক্টের সাথেই কিন্তু আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সকল দর্শকরা যে যেখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সকলেই সকলের জায়গা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।